কুড়িগ্রামের নদ নদীর পানি সকল পয়েন্টে কমতে থাকায় জেলায় বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নত হচ্ছে। তবে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের অনেক বসতবাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগে আছে মানুষজন।
আমার বাড়ি ঘরদোর আগের বন্যায় ডুবছে, তার মানে ডুবি যাওয়া পানি নামিয়ে গেছে, খাওয়া দাওয়ার খুব কষ্ট, চলা বেড়া কষ্ট।
অনেক পরিবার গবাদি পশুসহ বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়ে কষ্টে দিন কাটাচ্ছে। অপরদিকে বন্যার পানির প্রবল স্রোতে গ্রামাঞ্চলের সড়কগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন যানবাহনে যাতায়াত করছে এলাকাবাসী।
ও রাস্তাঘাট বন্যায় ভাঙচুর হয়ে গেছে, মানুষ চলাফেরা করার জন্য খুব অসুবিধা হয়েছে। ও খাদ্য খোরাকি নাই, তারপরে যাতায়াতের অসুবিধা হয়েছে।
এবারের বন্যায় জেলায় ৮,৫০০ হেক্টর জমির বীজতলা, পাট, বাদাম ও সবজি জাতীয় মৌসুমি ফসল নষ্ট হয়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য জেলা প্রশাসন থেকে এ পর্যন্ত ৬০৯ মেট্রিক টন চাল, নগদ ৩৫ লাখ টাকা ও ২৬,০০০ শুকনো খাবার প্যাকেট বিতরণ করা হয়েছে। স্থানীয় পানীয় উন্নয়ন বিভাগ জানায়, ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার নদের পানি সকল পয়েন্টে হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।